দুরাচারী নারী শেখ হাসিনা, তার জন্য কেউ কেউ মায়া কান্না কাঁদে, কেউ কুমিরের কান্না কাঁদে, এবং যে দেশে তিনি আশ্রয় নিয়েছেন সেই দেশ যেন কোনোভাবেই স্থির হতে পারছে না। বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগতভাবে তারা অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য, কলঙ্ক লেপন করে চলছে। পৃথিবীর অন্য কোনো দেশ এটা করছে না, বরং আমাদের এই পট পরিবর্তন, পাঁচই আগস্টের পরিবর্তনের পরে এদেশের সাহসী জনতা আর তারুণ্যের যে উচ্ছ্বাস, তাদের যে আত্মদান, এটা গৌরবান্বিত হয়েছে পৃথিবীর আটলান্টিকের ওই পার থেকে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর, প্রত্যেকটি জায়গায় এই দেশের তরুণ জনতার, ছাত্র জনতার এই আত্মদানের ঢেউ যেন গোটা বিশ্বকে এক ধরনের একটি চমক দিয়েছে। অথচ পার্শ্ববর্তী দেশ তারা অপতথ্য দিয়ে যাচ্ছেন, বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। তো সংখ্যালঘুদের উপর যত অত্যাচার, অবিচার, অনাচার, ওটা তো হয় ওই দেশে, বাংলাদেশে হয় না। বাংলাদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান হাতে হাত ধরে ঘোরাফেরা করে, একই বাজারে বাজার করি, একই হাটে যাই, একই হাটে লাউ, কুমড়া, আলু, শশা আমরা কিনি, মাছ, তরি তরকারি কিনি। এই ঐতিহ্য আমাদের পুরনো, অথচ আমাদের সেই মহান ঐতিহ্যকে কলঙ্কিত করার জন্য ভারত থেকে বারবার আমাদের বিরুদ্ধে অপতথ্য দেওয়া হচ্ছে, আমাদের বিরুদ্ধে কলঙ্ক লেপন করা হচ্ছে। আচ্ছা, সেটা গেল, সেটাতে ওরা খাওয়াতে পারল না, এইটা প্রচার দিয়ে কোনো লাভ হয়নি দেখছে। এখন কাঁটাতারের বেড়া দিচ্ছে। কাঁটাতারের বেড়া আপনারা যে দেবেন, বাংলাদেশের বিজিবির সাথে কি আলাপ করেছেন? কোথায় কিভাবে কি হবে? আরে আপনারা যা দেখেন, যা করেন, সেটা করেন তো আধিপত্যবাদী চিন্তা চেতনা থেকে, ওই মানসিকতা থেকে আপনারা করেন। আপনারা নিজেদের বড় দেশ, অনেক লোক সংখ্যা, এই অহংকার নিয়ে আপনারা কাজ করেন। কিন্তু আপনারা যখন দেখেছেন যে লালমনিরহাট, কুড়িগ্রাম, পাটগ্রামে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বিজিবি যখন, আমাদের বিজিবি যখন প্রতিরোধ করতে গেছে, তার পিছনে শত শত হাজার হাজার বাংলাদেশিরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরোধ করেছে। আপনারা কেন এটা করছেন? আপনারা এত অস্থির কেন? আপনারা বাংলাদেশের ব্যাপার বিষয়ে আপনারা কেন যেন এলোমেলো কথা বলছেন? কারণ আপনারা কোনোভাবেই শেখ হাসিনার পতন কামনা করেননি।
কারণ আপনাদের স্বার্থ, আপনাদের স্বার্থ শেখ হাসিনা দেখতো, বাংলাদেশের স্বার্থ দেখতো না। কারণ শেখ হাসিনা জানে ও নির্বাচন দিলে, অবাধ সুষ্ঠু নির্বাচন দিলে শেখ হাসিনা কোনোদিন জিতবে না। তাই সে সবসময় দিল্লির একটা শেল্টার চেয়েছে, দিল্লির একটা আশ্রয় চেয়েছে। এই কারণে তারা যা চেয়েছে, উনি নিজের মুখেই বলেছে, আপনাদের মনে আছে না, নিজের মুখে বলেছে ভারতকে আমি যা দিয়েছি ওরা মনে রাখবে।
আমরা বিএনপি
তো আপনি কি দিয়েছেন
বক্তব্য দিচ্ছে, আমি দশ মিনিট পরে কল দিই।
যে ভারত মনে রাখবে? তাতে কি আপনি আমাদের স্বাধীনতা বিক্রি করেছেন না সার্বভৌমত্ব বিক্রি করেছেন? এইটা আপনি বলেননি, কিন্তু এখন আমরা টের পাচ্ছি যে আপনি অনেক কিছুই তাদের কাছে বিক্রি করেছেন। এই কারণেই আজকে ভারতের নীতি নির্ধারকরা, কিছু রাজনৈতিক দল অত্যন্ত অস্থির হয়ে গেছে শেখ হাসিনার জন্য।